বায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইউবায়ুনাকা, নিশ্চয় যারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, ইউবায়ুনাকা বায়াত হয়েছে, নত স্বীকার করেছে, তারা যেন রসুল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
আল্লাহ বলছে হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, হয়েছে, নত স্বীকার করেছে, তারা যেন রসুল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
মহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে মাওলানা এটা তো গেল পুরুষদের বায়াত, হলদিবাড়ির হুজুরদের ডোক দিয়ে বায়াত করা, এর দলিলটা কোথায়? এর দলিলটা কোথায়?
কোথায়?
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন, কিছু মহিলা সাহাবীর স্ত্রী,
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন, কিছু মহিলা সাহাবীর স্ত্রী
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রসুলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রাসূলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সব সময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, কিন্তু মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সবসময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এর দলিলটা কোরআনে আছে, ইজা জাকাল মুমিনাত, যখন আল্লাহর আদেশ হলো, ইজা মানে যখন, জাকাল, যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহর রসুল নিজের পাগড়ি মোবারক খুলে ওই পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রসুল বায়াত করিয়েছে।
কোরআনে আছে, কোরআনে আছে, যখন আদেশ হলো, যখন জাকাল, যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহর রাসূল নিজের পাগড়ি মোবারক খুলে ওই পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রাসূল বায়াত করিয়ে, তারা মানে না, গাঁজা নিয়ে ব্যস্ত থাকে,
না সব সময় গাঁজা নিয়ে ব্যস্ত থাকে, গাঁজারা সর্বশায়, নামধারী যারা মৌলবি দাবি করে, নামধারী যারা হাফিজ দাবি করে, আমি তাদেরকে বলবো তুমি একটা সেকেন্ডের জন্য আল্লাহকে রাজি করে দেখাও,
সর্বশায় দাবি করে, দাবি করে, তাদেরকে বলবো তুমি একটা সেকেন্ডের জন্য আল্লাহকে রাজি করে দেখো,
তাহলে ভাববো কোন মাযহাব মানবো না, ওই মাযহাবে মানবো।
ভাববো
তুমি যদি এখানে বলো তো এখানে হাত দাও।
এখানে হাত।
শুধু তাই নয়, সত্তর বার আল্লাহকে দেখেছেন আর আমার দয়াল হাবিবকে একশতবার চরমে চোখে দেখেছেন।
শুধু তাই নয়, সত্তর বার আল্লাহকে দেখেছেন আর আমার দয়াল হাবিবকে একশতবার চরমে চোখে দেখেছেন।
আর একটু মহব্বতে বলুন না, তিনি কে?
আরে বলুন না, বলুন না,
তিনি হচ্ছেন জামানার বড় ইমাম।
তিনি হচ্ছেন জামানার বড় ইমাম।
মহব্বতে বলুন, জামানার জামানার বড় ইমাম।
মহব্বতে বলুন, মহব্বতে বলুন, জামানার বড় ইমাম।
এরা বলছে না, আরে পীর কেন ধরিস রে, পীরও যেমন মুরো তেমন, আরে নবী কেন মানিয়ান নাগে, নবী তো বড় ভাইয়ের মতো।
এরা বলছে না, ধরিস রে, তেমন, লাগে ভাইয়ের মতো আসতেছে কোরআন, আসতেছে হাদিস, বল।
আসতেছে কোরআন, আসতেছে হাদিস। বলবো নোমান বিনতে সাবিত, ইমামে আজম আবু হানিফা বলছে আমি হালাক হয়ে জাহান্নামের দিকে যাচ্ছিলাম।
নোমান সাবিত ইমামে আযম আবু হানিফা বলছে হালাক হয়ে জাহান্নামের দিকে যাচ্ছিলাম।
ইমাম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম।
ইমাম আবু হানিফা মাযহাবের ইমাম।
বড় কষ্ট লাগে আমাদের ঘরের ছেলেটা আহলে হাদিস হয়ে যাচ্ছে, আমাদের ঘরের ছেলেটা অন্য দলে চলে যাচ্ছে।
ছেলেটা আহলে হাদিস হয়ে যাচ্ছে, আমাদের ঘরের ছেলেটা অন্য দলে চলে যাচ্ছে।
যে দলটা যে দলটার কথা বলতে গিয়ে আমি কোনো দলের নাম নেব না আপনাদের বলছি, কিন্তু আহলুল হাদিস যারা এরা কাদিয়ানির থেকে বেশি দুশমন।
যে দলটা যে দলটার কথা বলতে গিয়ে আমি কোন দলের নাম নেব না আপনাদের বলছি, হাদিস যারা এরা কাদিয়ানির থেকে বেশি থেকে বেশি
যারা আহলুল হাদিস এরা কাদিয়ানির থেকে বেশি দুশমন, গুলাল আহমদ কাদিয়ানির থেকে বেশি দুশমন।
আহলুল হাদিস কাদিয়ানির থেকে বেশি দুশমন থেকে বেশি দুশমন গুলাম কাদিয়ানির থেকে বেশি দুশমন বেশি কথা মাথায় রাখবেন, যদি আমি মরে যাই দশ বছর পরে এই ঘটনাটা ঘটে মরে যাওয়ার যাওয়ার তো কারো যদি মরে যাই মরে যাই আনেওয়ালা দশ বছর পরে ভাববেন কথাটা ঠিক ছিল।
কথা মাথায় রাখবেন, যদি আমি আজকে মরে যাই, দশ বছর পরে এই ঘটনাটা ঘটে, মরা যাওয়ার যাওয়ার তো কারো সিকিউরিটি নেই, আমি যদি মরে যাই, আনেওয়ালা দশ বছর পরে ভাববেন কথাটা ঠিক ছিল। এরা আপনাদের টুপি খুলে নেবে, আপনাদের দাড়ি কেটে নেবে, আপনাকে ইহুদিদের দলে ঢুকাবে।
এরা এরা টুপি খুলে নেবে, টুপি খুলে নেবে, দাড়ি কেটে নেবে, দাড়ি কেটে নেবে, আপনাকে ইহুদিদের দলে ইহুদিদের দলে আহলুল হাদিস, আহলুল হাদিস নামটাই তো বেদাত।
আহলুল হাদিস, আরে আহলুল হাদিস নামটাই তো বেদাত। আহাল মানে পরিবার আর হাদিস মানে সুন্নাহ।
মানে পরিবার, সুন্নাহ।
তো তুমি হাদিস মানো, আহাল মানে পরিবার, নবীর পরিবারকে মানো, তোমার নামটাই তো বেদাত।
তুমি হাদিস মানো, আহাল মানে পরিবার, নবীর পরিবারকে মানো, মানো নামটাই তো বেদাত।
আহাল মানে পরিবার, হাদিস মানে নবীর সুন্নাহ, মানে তুমি নবীর সুন্নতি পরিবারকে মানো, কিন্তু তুমি তো বলছো নবীকে আমি মানি না, তাহলে তোমার দলটার নামটাই তো ঠিক হয় নাই।
পরিবার, হাদিস মানে নবীর সুন্নাহ, মানে তুমি নবীর সুন্নতি পরিবারকে মানো। তুমি তো বলছো নবীকে আমি মানি না, তাহলে তোমার দলটার নামটাই তো ঠিক হয় নাই, ঠিক হয় নাই।
ব্র্যান্ড লিখেছে স্পার্কি, প্যান্টের গায়ে লিখে দিয়েছে স্পার্কি প্যান্ট, কিন্তু প্যান্টটা যে বিক্রি হচ্ছে ব্র্যান্ডটা না, ব্র্যান্ড দিয়েছে শুধু লেবেল লাগিয়েছে, লেবেল লাগিয়েছে মুত্তাকি দেখা যাবে, লেবেল লাগিয়েছে মুত্তাকি দেখা যাবে, সেই দেখা যাবে।
ব্র্যান্ড ব্র্যান্ড কি প্যান্টের গায়ে লিখে দিয়েছে প্যান্টটা যে বিক্রি হচ্ছে ব্র্যান্ডটা না, ব্র্যান্ড দিয়েছে, লেবেল লাগিয়েছে, লেবেল লাগিয়েছে, মুত্তাকি দেখা যাবে, লেবেল লাগিয়েছে, সেই দেখা যাবে, সেই দেখা যাবে।
না না না, আল্লাহ পাক বলে বান্দারে, তোর সামনটা তোর সুরতটা আমি দেখি না বান্দা, তুই পৃথিবীর জমিনে কি করছিস আমি আল্লাহ সবে দেখছি।
আল্লাহ পাক বলে বান্দারে, তোর সামনটা তোর সুরতটা বান্দা, কি করছিস সবে দেখছি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
ব্র্যান্ড লাগালে হবে না, ব্র্যান্ডের সঙ্গে কাজও করতে হবে।
হবে না, ব্র্যান্ডের সঙ্গে কাজও করতে হবে, ব্র্যান্ড লাগালে হবে না।
ব্র্যান্ড লাগালে হবে না। তো আমি চাইবো আমি আপনি কিভাবে ফিরে আসবো?
আমি চাইবো কিভাবে ফিরে আসবো?
বলে মৌলানা তাহলে এইখানে বাঁধলে কি ক্ষতি আর এখানে বাঁধলে কি ক্ষতি?
বলে মৌলানা তাহলে এইখানে বাঁধলে কি ক্ষতি আর এখানে বাঁধলে কি ক্ষতি?
না না না, এখানে ভাগ আছে, ভাগ আছে।
না না না, এখানে ভাগ, এখানে ভাগ আছে।
বলে আপনাদের মতো মৌলানা ভাগ করে দিয়েছে।
বলে মৌলানা ভাগ করে দিয়েছে।
আপনি বোকা।
বোকা কেন বোকা?
কেন বোকা? আজ থেকে দেড় হাজার বছর আগে নবী হাদিসে বলেছেন, বলুন না সুবহানাল্লাহ।
দেড় হাজার বছর আগে নবী হাদিসে বলেছেন, বলুন না সুবহানাল্লাহ।
নবী বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন, আমরা যার ঘরের সন্তান না, তো আমার বাপদাদারা হানাফি মাযহাব মানতো, বলুন না সুবহানাল্লাহ।
নবী বলেছেন, নবী বলেছেন, নবী বলেছেন, আমরা যার ঘরের সন্তান না, বাপদাদারা হানাফি মাযহাব বলুন না সুবহানাল্লাহ।
এই হানাফি মাযহাবের ইমাম নোমান বিন সাবিত বলছেন আমি হালাক হয়ে জাহান্নামের দিকে যাচ্ছিলাম, কে যেন আমাকে ডাক দিল।
এই হানাফি মাযহাবের ইমাম নোমান বিন সাবিত বলছেন, আমি হালাক হয়ে জাহান্নামের দিকে যাচ্ছিলাম, কে যেন আমাকে ডাক ডাক
নোমান বিনতে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি এক সময় আমার শিক্ষার গৌরবে আমি ফেটে যাচ্ছিলাম।
সাবিত বলছেন বলছেন আমি এক সময় আমার শিক্ষার গৌরবে আমি ফেটে যাচ্ছিলাম।
মানুষ কিন্তু দুইটা গরম সহ্য করতে পারে না।
মানুষ কিন্তু দুইটা গরম সহ্য করতে পারে না।
কয়টা?
কয়টা?
এ বাবা না, জোরে কও। দুইটা। কয়টা?
কয়টা?
তোমরা যদি ওইটা থেকে কন না, পরিবেশটা খুব সুন্দর লাগছে।
তোমার যদি ওইটা থেকে কন না, পরিবেশটা খুব সুন্দর লাগছে।
তোমরা যদি ওইটা থেকে কন তো মোর আওয়াজটা খুদ হলদিবাড়ি হুজুরের মাজারের তাওয়াজ্জু যদি এইখানে আসে সমস্ত কিছুই হয়ে যাবে।
তোমার যদি ওইটা থেকে কন, মোর আওয়াজটা হলদিবাড়ি হুজুরের মাজারের আওয়াজ যদি এইখানে আসে বলুন না সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ। আমরা তো বেশি ইলমের বহার দেখাই না।
আমরা তো বেশি ইলমের বহার দেখাই বহার দেখাই।
তো ইমামে আজম বলছে আমি জাহান্নামের দিকে যাচ্ছিলাম, কে যেন আমাকে ডাক দিয়ে বলো, এ বললো, এ ইমামে আজম
ইমামে আজম বলছে জাহান্নামের দিকে যাচ্ছিলাম, কে যেন আমাকে কে যেন ইমামে আজম, আজম শোনো, তুমি তো জাহান্নামের দিকে যাচ্ছ, আমার একটা কথা, আমার একটা কথা।
শোনো, তুমি তো জাহান্নামের দিকে যাচ্ছ, আমার একটা কথা শোনো। দুইটা গরম মানুষ সহ্য করতে পারে না, একটা হলো শিক্ষার গরম।
দুইটা গরম মানুষ সহ্য করতে পারে না, একটা হলো শিক্ষার গরম।
কত মুই কি হনু রে, মুই কি হনু রে।
মুই কি হনু রে, মুই কি হনু রে, কি হনু রে।
তা গ্রামের মানুষেরা কছে রং সং দেখিয়া ভাত খানু তোর, মাথা করলো মোর হক্কসের ডালি দুঃখ করলো মোর।
গ্রামের মানুষেরা কছে রং দেখিয়া ভাত দেখিয়া মাথা করলো কোষের ডালি দুঃখ করলো মোর, করলো মোর।
রং সং দেখিয়া ভাত খানু তোর, মাথা করলো মোর হক্কসের ডালি দুঃখ করলো মোর।
দেখিয়া ভাত খানু তো, খানু তো, মাথা করলো মোর কোষের ডালি দুঃখ করলো মোর।
সবে করলো কিন্তু দুঃখটা মুখে ফেলালো।
সবে করলো, সবে করলো, মুখে ফেলালো।
সবে করছে, আমারই খাচ্ছে, আমারই পাতে চাচ্ছে, কিন্তু আমাদের এই বাস দেওয়ার ধান্দা হয় না, হয় না, আওয়াজ দেন না, হয় কি হয় না?
আমারই খাচ্ছে, আমারই পাতে চাচ্ছে, আমাদের এই বাস দেওয়ার ধান্দা হয় না, হয় না। হয় কি হয় না?
খাচ্ছে বাপের, গান গাচ্ছে চাচা, যে চাচা ইসলামের দুশ্মন।
বাপে চাচা, চাচা ইসলামের দুশমন, ইসলামের দুশমন।
আমি বলতে চাইছি, মূল পয়েন্টে হাত দিচ্ছি।
বলতে চাইছি মূল পয়েন্টে হাত দিচ্ছি।
আর একটা গরম মানুষ সহ্য করতে পারে না, সেটা হচ্ছে পয়সার গরম।
আর একটা গরম মানুষ সহ্য করতে পারে না, সেটা হচ্ছে পয়সার গরম।
ভাব ভাইও কো চেনে না, দাদা কো চেনে না, মা কো চেনে না, বাবা কো চেনে না, কাকই চেনে না।
ভাব ভাইও চেনে না, দাদা চেনে না, মা চেনে না, বাবা চেনে না, কাকই চেনে না।
তাই ইমামে আজম বলছে আমি শিক্ষার গৌরবে, আমি শিক্ষার গৌরবে ধ্বংস হয়ে যাই।
তাই ইমাম আজম বলছে আমি শিক্ষার গৌরবে, আমি শিক্ষার গৌরবে ধ্বংস হয়ে যাই।
কে যেন আমাকে ডাক দিল, ডাক দিয়ে বলছে ইমামে আজম তোমার শিক্ষাটাকে আবার মহান আল্লাহ পছন্দ করেছে।
আমাকে ডাক, আমাকে ডাক, ডাক দিয়ে বলছে, তোমার আল্লাহ পছন্দ করেছে।
ও ইমামে আজম, তোমার ভিতরে যদি এই শিক্ষা থাকে, এই শিক্ষা নিয়ে তুমি জান্নাতে যেতে পারবে না।
তোমার ভিতরে যদি এই শিক্ষা থাকে, এই শিক্ষা নিয়ে তুমি যেতে পারবে না।
এই ইমামে আজম, তোমার জন্য একজন মানুষ জঙ্গলে অপেক্ষা করছে, জঙ্গলে অপেক্ষা করছে।
একজন মানুষ জঙ্গলে অপেক্ষা অপেক্ষা করছে,
একজন মানুষ জঙ্গলে অপেক্ষা করছে।
একজন মানুষ জঙ্গলে অপেক্ষা করছে, বলে কয় বছর থেকে, আজ থেকে বছর আগের থেকে, গত আগের থেকে অপেক্ষা করছে, অপেক্ষা করছে।
বলে কয় বছর থেকে? আজ থেকে ছত্রিশ বছর আগের থেকে, গত ছত্রিশ বছর আগের থেকে ওই মানুষটা অপেক্ষা করছে, অপেক্ষা করছে। বলে ওখানে গিয়ে আমি কি করব?
বলে ওখানে গিয়ে আমি কি করব?
ইমামে আজমকে ডাক দেওয়া হলো, ও আবু হানিফা, তুমি চলে যাও জঙ্গলের দিকে, একটা মানুষ তোমার জন্য অতদিন থেকে অপেক্ষা করছে, তুমি চলে যাও, চলে যাও।
ইমামে আযমকে ডাক দেওয়া হলো, ও হানিফা, জঙ্গলের দিকে দিকে জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে, যাও চলে যাও।
ইমামে আজম কখনো দৌড়ায়, কখনো হাঁটে, কখনো দৌড়ায়, কখনো হাঁটে।
ইমামে আযম কখনো দৌড়ায়, কখনো হাঁটে, কখনো দৌড়ায়, কখনো হাঁটে।
ডাক দিয়ে ইমামে আজম বলে, আমার সঙ্গে আপনি কে কথা বলছেন, আমাকে একটু পরিচয়টা দেন না।
হাঁটে বলে, সঙ্গে কথা বলছেন, আমাকে একটু পরিচয়টা দেন না।
বলে আমি তোমার পরিচয় দেব না, আমি আমার পরিচয় দেব না।
পরিচয় দেব না, দেব না।
ওই ইমামে আজম শুনে নাও। বলে ওই মানুষটাকে আমি চিনব কি করে?
শুনে নাও। বলে ওই মানুষটাকে কি করে, ওই জঙ্গলে মানুষটা আছে, চিনব কি করে?
ওই জঙ্গলে মানুষটা আছে, চিনব কি করে? বলে যাকে তুমি চিনবে ওই ইমামে আজম, তার হাতে থাকবে একটা লাঠি।
বলে যাকে তার হাতে থাকবে একটা লাঠি।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতে থাকবে একটা লাঠি, ডান হাতে থাকবে তসবি, পকেটে থাকবে মেসওয়াক, পকেটে থাকবে মেসওয়াক, হাতে থাকবে তসবি, আর একটা বাম হাতে থাকবে লাঠি।
একটা লাঠি, ডান হাতে থাকবে তসবিহ, মেসওয়াক, পকেটে থাকবে মেসওয়াক, আর একটা বাম হাতে থাকবে লাঠি।
ইমামে আজম রে তুমি জঙ্গলের দিকে যাও।
ইমামে আজম জঙ্গলের দিকে যাও, দিকে যাও।
কিতাবের লেখক লেখে ইমামে আজম, ইমামে আজম আমার আল্লাহকে স্মরণ করে, রসুলকে স্মরণ করে ডাক দেয়, ইয়া আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ।
আজম আমার আল্লাহকে স্মরণ করে, স্মরণ করে স্মরণ করে
কিছু কিছু মানুষ বলে ইয়া আল্লাহ বলা যায়, ইয়া রাসূল বললে শিরিক হয়।
আল্লাহ। মানুষ বলে ইয়া আল্লাহ বলা যায়, ইয়া রাসূল শিরিক হয়।
কি কয় কি কয়? বলে ইয়া আল্লাহটা বলা যায়, ইয়া রাসূল বলা শিরিক।
বলা যায়, ইয়া রাসূল বলা শিরিক।
আমাদের জামানার ইমাম ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে জঙ্গলের দিকে রওনা হয়।
জামানার ইমাম ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ রওনা হয়।
কিতাবের লেখক লেখে ইমামে আজম তেরো দিন তেরো রাত, তেরো দিন তেরো রাত দৌড়াতে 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 জঙ্গলে তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে।
তেরো দিন তেরো রাত, তেরো দিন তেরো রাত দৌড়াতে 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 দৌড়াতে
বলুন না, মুহাব্বতে তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে।
সময় হয়েছে, বলুন না,
ইমামে আজম বলছে না, নামাজটাকে বাদ দেওয়া যাবে?
নামাজটাকে বাদ দেওয়া যাবে দেওয়া যাবে নামাজটাকে বাদ দেওয়া যাবে মাযহাবে হানাফি কাজ হবে, হবে, কাজ হবে, কাজ হবে।
আরেকটা আওয়াজ দেন, নামাজটাকে বাদ দেওয়া যাবে? কিন্তু মাযহাবে হানাফি মানি, কিন্তু নামাজ পড়ি না, কাজ হবে? কাজ হবে? হানাফি মাযহাব মানি কিন্তু নামাজ পড়ি না।
হানাফি মাযহাব নামাজ পড়ি না।
ইমামে আজম বলছে না, তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে, নামাজটা একটু পড়ি।
ইমাম আযম বলছে না, তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে, নামাজটা
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজের পরে আপনার হাত যখন উত্তোলন করে দিলেন, হাত উত্তোলন করতে দেরি, কে যেন ডাক দেয়, কে যেন ডাক দেয়, ও জামানার বড় ইমাম ইমাম আজম আবু হানিফা তোমার জন্য যে অপেক্ষা করছে, তুমি একটু সামনের দিকে চক্ষুটা খুলে দেখো, চক্ষুটা খুলে দেখো, সে তোমার কাছে হাজির হয়ে গিয়েছে।
পরে করে দিলেন,
ডাক দিয়ে বলছে আসসালামু আলাইকুম।
ডাক দিয়ে বলছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুমুস সালাম। আপনি কে?
আপনি কে?
আপনি কে? আমি আজম বলছে আপনি কে?
আপনি কে? আপনি কে?
আপনি কে?
আপনি কে? আপনি কে?
বলছে আপনি কে?
বলছে আপনি কে? আপনি কে?
বলছে তোমাকে সন্ধান দিয়েছে চোদ্দ দিন আগে।
বলছে তোমাকে সন্ধান দিয়েছে চোদ্দ দিন আগে।
সন্ধান কে দিয়েছে জানো?
সন্ধান কে দিয়েছে জানো? জানো সন্ধান দেনওয়ালা ব্যক্তিটা আমি।
সন্ধান দেনওয়ালা ব্যক্তিটা আমি। বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ?
আর একটু সুবহানাল্লাহ।
এটা কেমন কথা রে?
কেমন কথা রে?
লোক দেখি খালি আকাশের দিকে কথা বলে, আর সন্ধান দিয়েছেন আপনি।
লোক দেখি খালি আকাশের দিকে কথা বলে, আর সন্ধান দিয়েছেন আপনি।
বলে তোমাকে বলেছে না একটা লাঠি থাকবে, একটা তসবি থাকবে, আর পকেটে থাকবে মেসওয়াক, মাথায় থাকবে পাগড়ি, দেখো তো সুরতটা মেলে কিনা।
বলে তোমাকে বলেছে না একটা লাঠি থাকবে, একটা তসবিহ থাকবে, আর পকেটে থাকবে মেসওয়াক, মেসওয়াক, মাথায় থাকবে পাগড়ি, দেখো তো সুরতটা মেলে কিনা।
বলছে হ্যাঁ মিলছে তো।
হ্যাঁ মিলছে তো, মিলছে।
পরিচয়টা একটু দেন না।
পরিচয়
বলে পরিচয় দেব, পরিচয় দেব, পরিচয় দেব, তোমাকে একটা কাজ করতে হবে।
বলে পরিচয় দেব, পরিচয় দেব, পরিচয় দেব, তোমাকে একটা কাজ করতে হবে।
বলল কি হুজুর, কি করতে হবে?
বলল কি হুজুর, কি করতে হবে কি করতে হবে কি করতে বলে দুই রাকাত শুকরিয়া আরো নামাজ পড়ো।
বলে দুই রাকাত শুকরিয়া আরো নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজ সারলেন, ওই জঙ্গলের ভিতরে দুই পাগলের মিলন হয়েছে।
তাহাজ্জুদের নামাজ পড়লেন, ওই জঙ্গলের ভিতরে দুই পাগলের মিলন হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ, কি খেলা গো, দুই পাগলের দেখা হয়েছে।
খেলা গো, খেলা গো, দেখা হয়েছে।
বলছে দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে বলছে হাত তোলো, হাত তুললেন আর বললেন আল্লাহ ও রব্বুল আলামিন, আমি যা শিক্ষা গ্রহণ করেছি আল্লাহ এই শিক্ষায় আমার অহংকার দিও না, দোয়া করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পড়লেন, নামাজ পড়ে বলছে হাত তোলো, হাত তুললেন আর বললেন, ও রব্বুল আলামিন, আমি যা শিক্ষা গ্রহণ করেছি আল্লাহ এই শিক্ষায় আমার অহংকার দিও না, দিও না।
দোয়া শেষ হলো, বলছে তুমি জানো আমি কে?
দোয়া শেষ হলো। বলছে তুমি জানো আমি কে?
আমার নাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি।
আমার নাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আপনি এখানে কি করছেন?
কি করছেন?
বলে আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে তুমি হবে জামানার বড় ইমাম আর আমি হব তোর পীর।
বলে আল্লাহর তরফ হয়েছে হয়েছে
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তুমি হবে জামানার বড় ইমাম, আমি হব তোর বড় পীর।
বড় ইমাম, ইমাম, পীর,
আর জামানার বড় ইমাম, ইমামে আবু হানিফা পীর ধরেছে, এখন বলছে পীর ধরা বেদাত, মানা যাবে?
ধরেছে,
আওয়াজ দেন না।
আওয়াজ দেন না।
তা বলবেন ইমামে শাফির পীরকে, তো আমি বলবো ইমাম শাফির পীর ইমাম মালিক।
বলবেন ইমাম পীরকে,
বলুন না সুবহানাল্লাহ।
মালিক, বলুন না সুবহানাল্লাহ।
যদি বলেন ইমাম মালিকের পীরকে, তো আমি বলবো ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।
মালিকের পীরকে হানিফা রহমাতুল্লাহ রহমাতুল্লাহ
যদি বলেন আহমদ বিন হাম্বলের পীরকে, তো আমি বলবো ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি।
পীরকে পীরকে রহমাতুল্লাহ আলাইহি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এখানে পরিষ্কার চারটা ইমামে পীর ধরেছেন।
পরিষ্কার পীর ধরেছেন।
আর একটু মহাব্বতে বলেন, তো ইমাম যদি পীর ধরে, ইমাম মাননেওয়ালা পীর ধরবে, ধরবে কিনা বলেন?
আরেকটু মহাব্বতে বলেন। তো ইমাম ধরে, বলেন,
এ ধরতে হবে কি হবে না?
কি হবে না?
বলে মৌলানা ও দলিল দিয়ে কাজ হবে না, তোর কিসসা কাহিনী দিয়ে কাজ হবে না, কোরআন কেন কি আছে দেখাতো।
দেখাতো।
তো আমি বলবো ছাব্বিশ নাম্বার পাড়া, সূরার নাম সূরা ফাতাহ।
আমি বলবো ছাব্বিশ নম্বর পাড়া, সূরার নাম সূরা ফাতাহ।
সূরা ফাতায় আছে ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ।
সূরা ফাতায় আছে
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইউবায়ুনাকা, নিশ্চয় যারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, ইউবায়ুনাকা বায়াত হয়েছে, নত স্বীকার করেছে, তারা যেন রসুল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
আল্লাহ বলছে নিশ্চয় যারা হয়েছে, নিশ্চয় যারা রাসূল আপনার হাতের উপর হাত রেখেছে, হয়েছে, স্বীকার করেছে, তারা যেন রাসূল আপনার হাতে বায়াত পড়লো না, তারা যেন মহান আল্লাহর হাতে বায়াত পড়ে নিল।
মহাব্বতে বলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে মাওলানা এটা তো গেল পুরুষদের বায়াত, হলদিবাড়ির হুজুরদের ডোক দিয়ে বায়াত করা, এর দলিলটা কোথায়? এর দলিলটা কোথায়?
কোথায়?
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন, কিছু মহিলা সাহাবীর স্ত্রী
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠেছেন কিছু মহিলা, সাহাবীর স্ত্রী
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রসুলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
সাহাবীর স্ত্রী ডাক দিয়ে সাহাবীর স্ত্রীরা রাসূলুল্লাহকে দেখার জন্য পাগল হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সব সময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, কিন্তু মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
পিছন থেকে ডাক দেয় সাহাবী, হুজুর আমরা তো আপনার সঙ্গে সবসময় চলাফেরা করি হুজুর, সব সময় আপনার সঙ্গে থাকি, মহিলারাও আপনার সঙ্গে দেখা করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
শুধু দেখা নয় হুজুর, আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ এর দলিলটা কোরআনে আছে।
কোরআনে আছে, কোরআনে আছে,
ইজা যাকাল মুমিনাত, যখন আল্লাহর আদেশ হলো, ইজা মানে যখন, জাকাল যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহর রসুল নিজের পাগড়ি মোবারক খুলে ওই পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রসুল বায়াত করিয়েছে।
যখন আদেশ হলো, যখন জাকাল, যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, একজন নয় একাধিক মহিলাকে আল্লাহ রাসূল নিজের পাগড়ি মোবারক খুলে পাহাড়ের উপর থেকে মহিলাদেরকে রাসূল বায়াত করিয়েছে।
মুহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। এ গেল পুরুষের বায়াত, এ গেল মহিলার বায়াত।
এ গেল পুরুষের বায়াত, এ গেল মহিলার মহিলার বায়াত।
বলে মৌলানা মাজারক কি ধূপকাঠি ধরা যাবে?
মৌলানা মাজারও কি ধরা যাবে?
আমি বলবো এটা শিরিক,
আমি বলবো এটা শিরক,
এটা শিরক, শিরক।
এটা
বলে মৌলানা মাজারে গিয়ে কি কিছু চাওয়া যাবে?
শিরক। মৌলানা মাজারে গিয়ে কি কিছু চাওয়া যাবে?
আমি বলবো শিরক, শিরক।
আমি বলবো শিরক, বলবো শিরক।
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, কিছু বুদ্ধিমান ছেলে আছে, বলে হলদি বাড়িতে বন্ধ করে না কেন?
প্রশ্ন করতে পারেন, ছেলে আছে, হলদি বাড়িতে বন্ধ করে না কেন?
হলদি বাড়িতে করে না কেন?
হলদি বাড়িতে করে না কেন?
বন্ধ করে না কেন?
বন্ধ করে না কেন?
বলে বাবা তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
বলে বাবা তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
মানে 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 কি? তোমার ছেলে তোমার ছেলে
তোমার তোমার ছেলে তোমার ছেলে
তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
তোমার ছেলেটা কি তোমার কথা মানে?
মাজারের চতুর্পাশে দেখবেন লেখা আছে এখানে মোমবাতি ধূপকাঠি লাগানো নিষেধ, কিন্তু যারা লাগাচ্ছে তারা না বুঝে লাগাচ্ছে।
মাজারের চতুর্পাশে দেখবেন নিষেধ, নিষেধ, লাগাচ্ছে, লাগাচ্ছে, লাগাচ্ছে।
তা বলে মৌলানা সেখানে গিয়ে কি চুম্বন করা যাবে?
যাবে
হ্যাঁ, চুম্বন করা সুন্নতে রাসূল, আর সেজদা করা হারাম।
করা সুন্নতে রাসূল, সেজদা করা হারাম, করা হারাম, করা হারাম।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
চুমা দেওয়া সুন্নাহ।
জুমা দেওয়া সুন্নাহ, সুন্নাহ।
আপনি যদি চান মসজিদের দেওয়ালে গিয়ে চুম্বন দিতে পারেন, তাতে কি হবে?
যদি চান মসজিদের দেওয়ালে গিয়ে চুম্বন দিতে পারেন, তাতে কি হবে?
সওয়াব হবে।
সওয়াব হবে।
কি হবে?
কি হবে?
সওয়াব হবে। আপনি যদি আপনার বাবার মাজারে গিয়ে চুম্বন করেন সওয়াব হবে।
সওয়াব হবে। সওয়াব হবে।
পীরের মাজারে গিয়ে চুম্বন করেন সওয়াব হবে, কিন্তু সেজদা যদি করেন তো শিরক হবে, হারাম, হারাম।
মাজারে চুম্বন করেন সওয়াব হবে, সেজদা যদি করেন তো শিরক হবে, হারাম।
তো এরা সেজদার দলিল, আপনার চুম্বনের দলিলটা এনে সেজদায় লাগিয়েছে।
তো এরা এরা চুম্বনের চুম্বনের
কোথায় এরা তো হলদিবাড়ি যায় আর ডাইরেক্ট চায়।
এরা তো হলদিবাড়ি যায় আর ডাইরেক্ট চায়।
আপনি কোনোদিন আমার দোয়াটা শুনেছেন?
আপনি কোনদিন আমার দোয়াটা শুনেছেন?
কোরআনে আমি আপনি যখন দোয়া পড়ছি তখন কি করছি?
কোরআনে আমি আপনি যখন দোয়া পড়ছি কি করছি?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
এখানে কি জানেন কি লেখা আছে? আল্লাহ তুমি কবুল করো মুহাম্মাদের জন্য, আল্লাহ আরো কবুল করো মুহাম্মাদের আহলে বায়াতের জন্য। বলুন না সুবহানাল্লাহ। আপনি দুয়ারে অর্থ জানেন না আর বলছেন শিরিক, বলছেন শিরিক, দুয়ারে অর্থ জানেন না আর মাথা পাগলা পাগলি করেন, এটা তো কাজ হবে না।
বলছেন শিরিক, জানেন না, মাথা পাগলা পাগলি করে কাজ হবে না।
বলে মৌলানা তাহলে বন্ধ করেন না কে?
মৌলানা তাহলে বন্ধ করেন না কেন?
আমি বলবো আপনার দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে।
আমি বলবো আপনার দৃষ্টিভঙ্গি বদলান, বদলে যাবে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার দৃষ্টিভঙ্গিটা বদলান।
বদলান, বদলান।
আপনি যে চুম্বনটাকে শিরিক বলছেন, সেজদা বুঝছেন, এই দৃষ্টিভঙ্গিটাকে বদলান, তাহলে সমাজ বদলে যাবে।
আপনি চুম্বন বলছেন, বুঝছেন, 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 বদলান, তাহলে সমাজ বদলে যাবে।
বলুন পীরে পীরের মুরিদ হলেও নামাজ রোজা লাগবে কি লাগবে না?
বলুন, পীরের পীরের মুরিদ হলেও নামাজ রোজা লাগবে কি লাগবে না? কি লাগবে?
যে দুর্বল আওয়াজ তার মানে লাগবে না।
যে দুর্বল আওয়াজ তার মানে লাগবে লাগবে না।
লাগবে কি লাগবে না? এটা আওয়াজ দেন, লাগবে কি লাগবে না?
এটা আওয়াজ লাগবে না, লাগবে না।
আইরে মুমিন সকল মিলে নামাজ পড়িতে, আইরে মুমিন সকল মিলে নামাজ পড়িতে, আর নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, এই নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।
আইরে মুমিন মিলে নামাজ পড়িতে, মুমিন সকল মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।
আইরে মুমিন সকল মিলে রোজা রাখিতে, আইরে মুমিন সকল মিলে রোজা রাখিতে, এই রোজাতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।
আইরে মিলে রোজা রাখিতে, আইরে মুমিন সকল মিলে রোজা রাখিতে, এই রোজাতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা শফিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ও মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। তোমরা দিদার চেয়ে কাঁদো, তোমরা হও না নবীর দিওয়ানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ও ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবজান, আলোচনা কি হয়েছে জানি না, মনের খোরাক হয়তো দিতে পারিনি, একটাই, সেটা হচ্ছে সময় কম, কাজ ছিল বেশি, কিন্তু মনে হয় আপনাদের মূল্যবান সময়টা আমি
মনের খোরাক হয়তো দিতে পারিনি দিতে পারিনি একটাই সেটা হচ্ছে সময় কম, সময় কম, কাজ ছিল বেশি, মনে হয় আপনাদের মূল্যবান সময়টা আমি সময়টা আমি কাজে লাগাতে কাজে লাগাতে পারিনি লাগাতে তবে এতটুকু মাথায় রাখবেন রাখবেন এক হাজার কথার মধ্যে যদি একটা কথা মানে কথা মানে এই কথাটার বদৌলতে আল্লাহ আপনাকে বেড়া পার করাতে পারে করাতে।
কাজে লাগাতে পারিনি লাগাতে পারিনি তবে তবে এতটুকু মাথায় রাখবেন, এক হাজার কথার মধ্যে যদি একটা কথা মানেন, এই কথাটার বদৌলতে আল্লাহ আপনাকে দুজাহানের বেড়া পার করাতে পারে। এজন্য এজন্য যখন কোনো মাহফিলে বসবেন নিয়াত রাখবেন, আল্লাহ কিসমতে যাহা কিছু আছে তুই করিস করিস আর রসুলুল্লাহর খাতিরে আল্লাহ সব কবুল করিস কবুল করিস।
এজন্য এজন্য মাহফিলে বসবেন, নিয়াত রাখবেন, আল্লাহ কিসমতে যাহা কিছু আছে আর করিস, আর রাসূলুল্লাহর খাতিরে আল্লাহ সব কবুল কবুল।
যদি এইটা নিয়ত থাকে, আল্লাহ আমার কিসমতে যা আছে তা করিস আর যা কিছু হবে রসুলুল্লাহর ওসিলায় তুই কবুল করিস, তাহলে আপনার নামাজ কবুল, রোজা কবুল, হজ কবুল, যাকাত কবুল, যাহা আছে সমস্তই কবুল।
যদি এইটা আল্লাহ আমার তা করিস, আর যা কিছু হবে রাসূলুল্লাহর ওসিলায় তুই কবুল করিস, তাহলে আপনার নামাজ কবুল, রোজা কবুল, হজ কবুল, যাকাত কবুল, যাহা আছে সমস্তই কবুল।
দুনিয়া ছাড়বেন, আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে।
দুনিয়া ছাড়বেন, আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে।
এই আশায়, এই আকাঙ্ক্ষা, প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই শেষ করছি।
এই আশায় আকাঙ্ক্ষা প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানেই শেষ করছি।
কেননা গতকালও মাহফিল ছিল, গলার অবস্থা খারাপ, আরও মাহফিল আগামীকালও রয়েছে, তড়িহড়ি করে বের বের হয়ে যাব।
কেননা গতকাল মাহফিল ছিল, গলার অবস্থা খারাপ, আরো মাহফিল আগামীকালও রয়েছে, বের হয়ে যাব।
আপনাদের সকলের সুপরিচিত একজন প্রবীণ বক্তা, সকলের একদম মনের খোরাক যোগানো বক্তা হাফিজ জাহাঙ্গীর আলম চিশতি, অনেক পুরানো বক্তা, আমিও ওয়াজ শুনবো বসে বসে, আপনারা অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন, কেউ যাবেন না।
আপনাদের সকলের সুপরিচিত প্রবীণ বক্তা, সকলের একদম মনের খোরাক জোগানো বক্তা জাহাঙ্গীর আলম চিশতি, অনেক পুরানো বক্তা, আমিও ওয়াজ শুনবো বসে বসে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবেন, কেউ যাবেন না।
আমি গ্রামের ছেলে হিসাবে আপনাদের বলবো, ওয়াজ শুনুন, ওয়াজ শোনার নামে ওয়াজ শোনা নয়, মানবেন, ইমান তাজা করবেন।
আমি গ্রামের ছেলে হিসেবে আপনাদের বলবো, ওয়াজ শুনুন, ওয়াজ শোনার নামে ওয়াজ শোনা নয়, মানবেন, ইমান তাজা করবেন, আল্লাহ পাক যেন ঈমান আমল আকীদাকে বিশুদ্ধ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট থেকে আল্লাহ যেন ধরার জমিন ত্যাগ করার তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন ইমান আমল আকীদাকে বিশুদ্ধ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট থেকে আল্লাহ যেন ধরার জমিন ত্যাগ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
আসসালাম।